হয়?
সাত মাস হয়।
কুয়েতের সব কিছু ভালো লাগে?
সব কিছু ভালো লাগে না,
কি কি ভালো লাগে না শুনি?
গরম,
হ্যাঁ
বেতন কম,
হ্যাঁ, আর কি? কয়টা খরচা করেছো?
ছয় লাখ টাকা খরচ করে
ও মাশাআল্লাহ, যাক তুমি একটু কম আছো। বেতন কম কত? একশো
নব্বই টাকা, ওই ট্যাঙ্কার চালায় নব্বই টাকা ঠিক নাই।
নব্বই টাকা। ডিউটি ডিউটি কয় ঘন্টা? ডিউটি কোনো
সকাল ছয়টা থেকে রাত দশটা বারোটা,
সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি।
হ্যাঁ
বেতন হলো একশো বিশ টাকা,
নব্বই টাকা, ওটা নব্বই টাকা, খালি নব্বই টাকা,
খালি নব্বই টাকা, খালি নব্বই টাকা। যা না আলহামদুলিল্লাহ এদিকে বেশি টাকা খরচা গেল, আলহামদুলিল্লাহ ভালো আছে। নব্বইটা মাসে প্রায় খরচা খরচা হয়, ঠিক আছে।
নব্বই টাকা আর বেতন দেয় না।
এখন আর এখন একটু কম হয়। এক সময় ছিল ষাট টাকা দিছে খালি রুম ভাড়ায় আমি একা থাকিয়া, বুঝলি? যাই হোক আলহামদুলিল্লাহ। তাই যারা কুয়েতে আসবেন ওটা সাবধানে আসবেন, বুঝে শুনে আসবেন। যদি একটা কথায় কথা মাঝে মধ্যে শুনি বা দেখি যে কিনে যদি না যেতা যায় তাহলে বেচে যেতা যায় না, গরু হোক আর মহিষ হোক আর হাতি হোক, নাকি যেতে হবে আগে কিনা।
হ্যাঁ তিন না
তো যারাই বিদেশে আসেন নিজস্ব লোক থাকলে একদারা ধৈর্য আগে ভিসা কম টাকায় ভিসা পাওয়া যায় বা ইনকাম করা যাবে কিনা এটা বুঝে আগে আসতে হবে, তাহলে হলে জিতে যাবে। এখন আপনি কিনে এলো গরু ঠকছেন, তাহলে সেই জায়গায় যেটা চিন্তা ভাবনা খাওয়াই নেওয়াই যেটা চিন্তা ভাবনা কেমনে করেন নাকি? তুমি যে বিষয় আইছো ফাও বিষয় হিসাবে, যদি আবার ফাও বিষয় আসতা যে টাকা না আগে নাই বা প্লেন ভাড়া দিয়ে আসতো তাহলে পোষাইতো, সহ্য হইতো।
না না কোথায় দাও
এই হলো বিষয়। কইতে যারা আসবেন একটু সাবধানে চিন্তা ভাবনা করে আসবেন, খালি কয়ে থাকলে তার হবে না।
কাস্টমার
এখন রাত কত বাজে?
সাড়ে দশটা
সাড়ে দশটা বাজে, এখন কাস্টমারের খোঁজে রয়েছে বেচারা। ওপরে আবার ইনকাম আছে একটু একটু আছে আর কি, কিন্তু ওইটা তো ধরা যাবে না, ওইটা তো খরচাই হয়ে যায়।
সেকোটাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের মুখেই তো সব শুনলেন। কইতে যারাই আসেন একটু চিন্তা ভাবনা করে আসেন, টাকা আসে আচ্ছা আলহামদুলিল্লাহ, অন্তত মিডল ইস্টের ভিতরে মোটামুটি ভালোই আছে, কিন্তু মেন হইলো এইগুলো দেখে আসতে হবে। খালি আর কুয়েতে আসলে হবে না। এক টাকায় বাংলাদেশে থেকে বইলে দেয় দালালে, বাংলাদেশ থেকে বইলে দেয় যে এক টাকা এলো চারশো টাকা, গেলে বিশ টাকার নোট একটা ডেলি হাজিরা নাকি?
হ্যাঁ
এই বিশ টাকার লোভে না পড়ে বুঝা শুনে চিন্তা ভাবনা করে আসবেন। এই যে বেচারা কত বড় গাড়ি চালায় দেন, পানির গাড়ি, বিশাল বড় গাড়ি চালায়, কিন্তু বেতন হলো নব্বই টাকা। তো নব্বই টাকা এমনি পাঁচশো টাকা খরচা, নেটের টাকা দেয়নি, নেটের টাকা দেয়, খাওয়ার টাকা
কিচ্ছু দেয় না, খাওয়ার টাকা
খাওয়ার টাকাও দেয় না, তাহলে হয়তো উপরে কিছু পায় ওইটা দেয় খাওয়া। তাই চল্লিশ হাজার আসে না, আর কম আহে, চার সত্যি ত্রিশ হাজার টাকা পাঠাই তারা মাসে, আঠারো ঘন্টায় ডিউটি।
আর তিরিশ হাজার টাকা ভাড়া দেয়।
তো যারা আসেন ওটা চিন্তা ভাবনা করে আসবেন, এই হলো বড় কথা।
তিরিশ পঁচিশ হাজার টাকা ভাড়া দেয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ।